পছন্দ করছে তাই ইয়ে করবি আগে।
Good morning guys, welcome to my another blog. তো দেখো খুব চিল্লামিল্লি হচ্ছে, কে এসছে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার দেখো রং ফং এখনো কিন্তু কিছুই ওঠেনি। আমি কালকের ওই খোসা মোসা দিয়ে কিছু দিয়ে ডলাডলি করিনি, আমার জ্বলে মলে যাবে, ওর জন্য আমি নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখ ডলেছি। যা উঠেছে উঠেছে, এরপরে এমনি এমনি উঠে যাবে। আর রঙের সময় রং থাকবে না, একটু তাকে হয়।
বাবা সেই স্লো মোশন হয়ে যায় না, কথাটা পুরো হয়ে গেছে বলে। রঙের সময় রং থাকবে না, সেটা কি হয়?
তো চলো, তোমাদেরকে দেখাই আমাদের কে এসছে। দেখো
কে এসছে দেখো, রিদি, ওই যে ওই যে ওই যে কেমন দেখছে, কি সুন্দর।
ঋদ্ধি চলে এসেছে, ঋদ্ধি এসেছে, রাজ এসেছে, রাজের মা এসেছে, সবাই এসেছে। ও বাবা, কালকে রাতের বেলায় এসেছে ঋদ্ধিরা। কালকে রাত 10:30 10:45টার সময় এসেছে ওরা।
নিচে যাও, যা যা নিচে চলে যা।
তো এখন যাচ্ছি হচ্ছে আমরা বাজারে। আজকের একটু চুল ফুল কাটবো আমি, চুলের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, আবির দিলে চুলের অবস্থাটা খারাপ হয়ে যায়।
সব সব
তো যাচ্ছি এখন বাজারে, বাজার থেকে এসে তারপরে আবার যাবো চুল কাটতে।
আমার চুলটা দেখাও, আমার চুলটা দেখাও।
আর মাম্পির চুলে কিন্তু ফ্রি ফটকায় ফকটিয়া ওর হাইলাইট হয়ে গেছে, ঠিক আছে? ওর চুলে কালার হয়ে গেছে ফ্রি ফটকায়, কোনো পয়সা লাগলো না।
হাইলাইট হয়ে গেছে
দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো মাম্পির চুলে ফ্রি ফটকায় ফকটিয়ায় হাইলাইট হয়েছে। কেন হয়েছে? এই ঘাড়টাতে দেখো, ঘাড়ে ওর হাইলাইট হয়েছে, ঠিক আছে?
তোমার জন্য হয়েছে ঘাড়ে, সারা গায়ে ওর জন্যই তো আমার গায়ে এত রং, নয়তো কি এত রং থাকতো? রংগুলো বেলুনে করে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ফাটিয়েছে লোকের কাছে প্র্যাঙ্ক করতে গিয়ে, আর সেই বেলুন আমাকে এসে ফাটিয়েছে। শয়তান। চলো তাও দেখো আমার মুখ থেকে আমি ডলে ডলে সব তুলে।
রিদ্দু, রিদ্দু খেলু করছে এখানে, খেলু করছে। ও বাবা, নমো করছো না খেলু করছো?
ওই যে নমো করে দাও তো, ফটোতে নমো করে দাও তো।
দাদুর ফটো কোথায়? দাদুকে নমো করো। ওই দেখো দাদুকে নমো করছে ঋদ্ধি। এই যে বাবার ফটো, এই বাবার ফটোতে ও নমো করছে। রিদ্দু আসো আসো, হ্যালো বলো সবাইকে, হ্যালো। আর এই যে আমার মিষ্টু দেখছে, ভাইকে দেখছে। মিষ্টুটা অনেক আনন্দ পায় ভাই আসলে, তাই না মিষ্টু? অনেক আনন্দ পাও না ভাই আসলে? এই যে দেখো আমার মা এখানে পায়ে টানা দিয়ে আর শুয়ে আছে। প্রত্যেক দিন ওনাকে আধ ঘন্টা করে এই যে পায়ের টানা, পুরো মাকে পুরো আধ ঘন্টা করে প্রত্যেক দিন নিতে হয়।
তোমার সিরাম লাগবে না তো? সব শেষ, একসঙ্গে তো শেষ।
মার পায়ের খুব প্রবলেম। আর মাম্পি, আমরা এখন যাব বাজারে, যাব আবার। তো মায়ের কি কি সব শেষ হয়ে গেছে, ক্রিম ট্রিম, তো সব কিছু মাম্পি ছবি তুলে নিচ্ছে, গিয়ে এখন নিয়ে আসবো সব আমরা বাজার থেকে। আমি একটু চুল কাটবো, রাজকে নিয়ে যাব, চুল কাটবে রাজ। এ হচ্ছে সারাক্ষণ ফোনের মধ্যে ঢুকে থাকে, ঠিক আছে, ওকে দেখতে পারবে না, ওকে সবসময় এরকম ফোনের মধ্যে ঢুকে থাকতে দেখবে। এই আবার তাকিয়েছে একটু। আর এইখানে হচ্ছে জেঠি কাজ করছে। আজকের হবে ইঁচড় চিংড়ি হবে, আর বাজার থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে কই মাছ, তো তার জন্য ইঁচড় আর আলুটা কাটছে জেঠি।
হামু দাও, হামু দাও।
আমার চুলের যা অবস্থা না, প্রচুর বাজে অবস্থা, পুরো চুলগুলো ফুলে একদম এরকম হয়ে যাচ্ছে, বিচ্ছিরি লাগছে। তো এখনই যাব গিয়ে চুল ফুল আগে কাটবো, তারপরে আমার শান্তি হবে। চুলটা যতক্ষণ না কাটবো ততক্ষণ শান্তি হচ্ছে না।
ঋদ্ধি হামি দিচ্ছে, দেখাও।
হ্যাঁ
হামি দিচ্ছে।
আমি দিচ্ছি।
দিদি একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও।
হ্যাঁ আচ্ছা মাম্পি চল তোরা কাঁচি কিনে নিয়ে আসবো, পপর চুল কেটে দেবো। এই এই বেচারার এত জোরে খিদা পেয়েছে, চুল কেটে এসে স্নান না করে ভাত খেতে বসে গেছে। ও আর পাচ্ছে না। প্রায় 3 ঘন্টা আমরা পার্লারে বসেছিলাম, বেশি না?
3 ঘন্টার বেশি, 11টার সময় ঠিক আছে দাও।
হ্যাঁ আর পারছে না। দেখো রাজের চুল কাটাটা কেমন হয়েছে। আর এখানে আমাদের দেরি হয়ে গেছে আজকে, এরাও না খেয়ে বসে আছে। মাম্পি ছাড়া তো খায় না কারোর কাছে। মাম্পি এখন এদেরকে খাইয়ে দিচ্ছে। পোপো খাচ্ছে,
খাইয়ে দিচ্ছে, কিন্তু খাচ্ছেই না। 10 বার ভাত ফেলে দিল, আমি শুধু তুলে তুলে দিচ্ছি তখন থেকে, কিছু বলছি না বলে।
খাচ্ছে না। ও আর আমিও চুল কেটে এসেছি। আমি এই যে মাথা ফাথা ধুয়ে আসলাম, এখন মাথাটা আসলে তারপরে খেতে বসবো। আমারও অনেক জোর খিদা পেয়ে গেছে, প্রচুর জোর খিদা পেয়ে গেছে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে। হ্যাঁ একটু পরে, হ্যাঁ একটু পরে খাওয়া দাওয়া করে তারপরে দেখতে থাকো ব্লগটা। যাবি না তোরা?
ঠিক আছে।
কি রে তোরা যাবি না?
হ্যাঁ চলো চলো চল, রেডি হই মা, যাবি না?
রেডি? ও এই পরেই যাবে গরমে।
ওই পরেই চলে যাবে। হ্যাঁ তুই এই পরেই যাবি?
হ্যাঁ
হ্যাঁ চল চলো।
চুলটা কেটে আসার পরে এই যে এখান থেকে সাইড থেকে যে ঝুলপিটা ছিল এটা গিয়ে আবার
ওটা সোজা করে দিয়েছে, তাহলে আমি কেটে দিতাম সোজা করে, কি দরকার ছিল আবার সেলুনে আবার?
আবার পয়সা নেয়নি তো এমনিই কেটে দিয়েছে।
সে পয়সা নেয়নি তবু।
হ্যাঁ তো আবার কেটে আসলাম গিয়ে।
আসতে তো বাবা।
আর আজকের আমি সেরকম ভাবে ব্লগ করতে পারিনি, তো এখন আমরা কি করছি সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো। এই যে মাম্পি খাচ্ছে হচ্ছে, কি খাচ্ছিস মাম্পি?
প্যাটিস।
প্যাটেস্ট।
খাবি খাবি।
আর অঞ্জলির হাতে আছে পেস্ট্রি নিয়ে বসে আছে, ও একা খাবে না, বরকে নিয়ে খাবে তো, ওর জন্য হাতে নিয়ে বসে আছে, বরের কাছে গিয়ে খাবে। আর রাজেরটা রাজের খাওয়া হয়ে গেছে, আমি বললাম না আমি ভিডিও করতে পারিনি।
এনে ঋদ্ধি
আর এখানে একজনকে দেখো, ইনি কিন্তু খাচ্ছে, ইনি সব খাচ্ছে, ঠিক আছে? ভালো
বলো তো, ওই যে কি বলছে পিপি শোনো।
রিদ্ধু, ভালো? এ পাপ্পা ভালো
ভালো ভালো ঋদ্ধি, ভালো ভালো ঋদ্ধি, ভালো ঋদ্ধি, এই যে এই যে ভালো ভালো
পড়ে যাবি, পড়ে যাবি।
ভালো।
ভালো খাবার ভালো। খাবা তুমি, খাবা তুমি, খাবা।
ও বাবা কত হাসি, দাঁত বার করে হাসু দেয়, তাই না বাবা? আর এখানে মা গেছিল পাটে। মা তোমার কি হয়েছে?
আমি
শরীরটা খারাপ লাগছে?
দেখবো এখন চলে আসবে,
তাহলে মুখটা এরকম কেন?
এখান থেকেই দেখবো।
মার রোজ পাট থাকে জানো তো তোমরা,
এটা তো বাবারে
রোজ মা পাটে যায়।
ও দাদা
আর আমার পোপো এদিক ওদিক তাকাচ্ছে।
পিসি
আর এই যে কালকের বাবাকে দিয়েছিলাম আবির, এখনো মোছা হয়নি, কালকের মুছে দিতে হবে আবিরটা। দাদা আজকে সকাল সকাল বসে গেছে খেতে, এখন হচ্ছে দাদা ভাত খেয়ে নেবে, ঠিক আছে?
আর সারাদিনটা ভাত খাইনি গো,
সারাদিন ভাত খাই না, দাদার আজকে গ্যাস হয়েছে।
গ্যাস হয়ে গেছে দাদার আজকে। আজকের আমার রোগটা দাদার লেগে গেছে, আমার গ্যাসটা দাদার হয়ে গেছে আজকে।
জল খেয়েছি।
কালকের আমার যা কষ্ট হচ্ছিল, প্রচুর কষ্ট হয়েছিল
রাত্রিরে আমি ছটফট করেছি।
কালকে রাতে।
আরে আবার গিয়ে আমি ওখানে আধা ঘন্টা মতো বসে।
তা তুই এখান থেকে আমার কাছ থেকে ওষুধ নিয়ে গেলি না কেন? আমার কাছে সারাক্ষণ গ্যাসের লিকুইড ওষুধ খেলে সঙ্গে সঙ্গে নেমে যায়।
তোমার ববির কাছে গ্যাসের ওষুধের স্টক আছে, তোমার এখান থেকে নিয়ে যেতে পারো।
হ্যাঁ, কালকের রং এখনো আমার যায়নি। দেখো তোমরা অনেকে ভাবতে পারো হয়তো ডলে না বা কিছু, সত্যি কথা বলতে আমি সত্যি খোসা দিয়ে মুখ ফুক ডলি না, আমি নর্মাল ফেস ওয়াশ যেরকম হয় সেরকমই করেছি।
আরে সেই জন্য না, হোলি খেলে সবার মুখেই রং।
হ্যাঁ তো আছে, থাকবে আরও এক দুদিন আছে, থাকুক না, কি আছে, রং খেলেছি, রংটা একটু থাকবে না তা কি হয়। আর আমাদের ঋদ্ধি রাজ এরা কেন হঠাৎ করে কালকে চলে আসলো বাড়িতে, ঠিক আছে সব কিছু তোমাদেরকে বলবো, আজকে বলবো না, কালকের ব্লগে বলবো তোমাদেরকে যে ঋদ্ধি রাজ ওরা সবাই হঠাৎ করে কেন চলে আসলো আমাদের বাড়িতে। দাদার সাথে সাথে আমিও খেতে বসে পড়েছি, ঠিক আছে? আজকে দুপুরবেলায় হ্যাঁ দাদা দেখছে খেলা।
দাদা মন দিয়ে খেলা দেখছে।
আজকের বাড়িতে হয়েছিল তোমার এঁচোড় চিংড়ি আর কই মাছ নিয়ে এসেছিলাম, বেশি বড় সাইজ না, ছোটো সাইজের কই মাছ নিয়ে এসেছিলাম, পাতলা ঝোল হয়েছে, তো এটা দিয়েই ভাত খাচ্ছি এখন।
চেন্নাই এক গুজরাট।
আমার তো খাওয়া হয়ে গেছে, আর এখানে আবার মা অল্প করে দুটো ভাত বসিয়ে দিয়েছে, আর মা এখন খাচ্ছে আলু ভাজা আর ভাত। হ্যাঁ মা এখন খাচ্ছে আলু ভাজা আর ভাত।
এই গরম ভাতে এই গরম।
আমার মার কিছু একটা হয়েছে।
ঘুম পেয়েছে আর কিছু না।
এইটাই হলো আসল কথা, এই ঘুম পেলে শরীর ম্যাচ ম্যাচ
পাটে গিয়ে নাকি আমার মা ঘুমের টোলেই পড়ে যাচ্ছে, ওনার এত ঘুম পেয়েছে।
কি করবে ঘুম পেলে।
এ মিষ্টু, মিষ্টু ভাই কোথায়? ভাই রুটি খেয়েছো তুমি? রুটি
হ্যাঁ হ্যাঁ বিভু খেয়েছে, তিনটেই খেয়েছে, তিনটেই খেয়েছে।
কটা দিয়েছিস বিবোকে? তুই দিয়েছিস?
প্রথমে দুটো দেওয়া, তারপর আবার একটা দিয়েছি। মানে প্রথমে তিনটে।
আর মাম্পি দেখো এখন কি করছে। মাম্পি এখন তুমি কি করছো?
আরে না, অ্যালার্জি হচ্ছে না, বরফ।
মাম্পির অ্যালার্জি হচ্ছে, তাই মাম্পি এখন বরফ জলের মধ্যে মুখ চুবিয়ে রাখবে। একটু দেখা সবাইকে কিভাবে করিস।
না তুমি একবার দেখাতে গিয়ে না,
আর মাম্পি তোর ঘাটটা দেখাই, তোর ঘাটটা দেখাই। আয় মাম্পি, মাম্পির ঘাটটা সবাই একটু দেখো, কালো চিট পড়েছে,
কালো না, আমার ঘাড় গলা মলা কিছুই কালো না, ইয়ে লেগেছে রং, সবুজ রং।
সবুজ রঙে পুরো মাম্পির ঘাড় হাইলাইট হয়ে গেছে, ওর চুল হাইলাইট হয়ে গেছে, সব হাইলাইট হয়ে গেছে ওর।
আমি এইসব দিকে অনেক পরিষ্কার। গায়ের রং কালো হতে পারে, কিন্তু কোথাও ময়লা দেখতে পাবো না।
আরো নিবি বরফ?
তুমি যাও না, না তুমি যাও।
আমি কিছু করব না তো। না আমি কিছু করব না,
কিছু করবো না, আমি দিচ্ছি না, তুমি যাও।
আমি কিছু করব না, সত্যি সত্যি আমি কিছু করব না, আমি কিছু দিতে পারবো না।
এ ও গামছাটা দে, গামছাটা দে। আরে গামছাটা কই গেল? কই আমাদের গামছা?
আগে তুই ডুবা।
যাও না ব্যাং
হ্যাঁ ব্যাং বুং।
দে না গামছাটা, আরে জামা ভিজে যাবে।
অঞ্জলি দে তো গামছাটা একটু, বাথরুমে আছে।
এখানে দাঁড়িয়ে আছে কিন্তু খদ্রামি করার জন্য। মিষ্টি ভয় পেয়ে গেছে, তুই কি পাবি?
দেখো মাম্পি এখন এভাবে দিচ্ছে মুখে বরফ জল শেক।
এই আমাদের গামছা কোথায়?
কোথায় গামছা নেই তো? ওই তো নীল গামছাটা। হ্যাঁ।
তোমাকে আমার কোনো বিশ্বাস নেই, তুমি যাও এখান থেকে।
কে বলেছে?
ওইভাবে ধরেছে মানে তারপরে দেবে দেখো।
হ্যাঁ সে আমি জানি।
না এইটা হচ্ছে আর এক ইয়ে বেশি বন্ধু।
তো কি বেশি বন্ধু আবার কি?
হ্যাঁ
বাচ্চাদের মতন, বাচ্চাদেরকে খাওয়ায় না এইভাবে। যাও না, ইয়ার কি মেরো না, নাকে চোখে জল ঢুকে যাবে কিন্তু। আমি দেখো তুমি যেই আমাকে দেবে আমি শর্ট করে তোমার গায়ে ছিটিয়ে দেবো।
হ্যাঁ দিস, সারা ঘরে ইয়ে হয়ে যাবে।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জানি না আজকে কি দেখালাম, কি কি করেছি। তো হ্যাঁ, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে ভিডিও দেখতে কেমন লাগছে, আমরা কেমন কি করছি, কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata, bye bye.